দেখবে মন খারাপ একা একাই ভালো হয়ে যায়, তখন বুঝে নিও তোমার আসলে কেউ নেই, কেউ না। যারা তোমার আপন সেজেছে তারা কিন্তু আপন না। দোয়া ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রাখে, কারো মোনাজাতে থাকতে পারি, সত্যি ভাগ্যের ব্যাপার। ভুলতে পারি না বলে কষ্ট দিচ্ছ, একদিন দেখবে সব কষ্ট সহ্য করে তোমাকে ঠিক ভুলে যাব। মূর্খের সাথে তর্ক না করে নীরব থাকাই উত্তম। মাঝে মাঝে নীরবতা কঠিন জবাব হয়ে দাঁড়ায়। যে মাছে কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। জীবনে কখনো কখনো এমন কিছু তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় যা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর যন্ত্রণা দেয়। এসব কারো কাছে বলা যায় না, চুপচাপ সয়ে নিতে হয়। পুরুষ মানুষের সত্যিকারের ভালোবাসা ভয়ঙ্কর সুন্দর। কোনো পুরুষ যখন পাগলের মতো কোনো নারীকে ভালোবাসে তখন তাকে ভাগ্যবতী বলা যায়। কিছু মুহূর্ত থাকে আমাদের জীবনে যা মনে পড়লে যতই হাসি খুশির মধ্যে থাকি না কেন চুপ হয়ে যায়। সময় বদলে যাবে, কিন্তু স্মৃতিগুলো মনে থাকবে। ফ্যামিলি তোমার পছন্দের সবকিছুই দিবে, শুধু তোমার পছন্দের মানুষটা ছাড়া। আপন তো অনেকেই ছিল, যখন বিপদে পড়ে পিছু ফিরে তাকালাম তখন একমাত্র ছায়াটাই সঙ্গে ছিল। ব্যর্থতা শুধু আপনার জীবনে হতাশা বয়ে আনবে না, কিছু শিখেও যাবে যদি সেটা আপনি আপনার সুস্থ মনে উপলব্ধি। কারো মনের ভেতরে ভালোবাসা জন্ম দিয়ে তাকে ছেড়ে দেওয়া তাকে মেরে ফেলার সমান। জীবনে আনন্দ উপভোগ করো, কিন্তু অন্যকে দুঃখ দিয়ে নয়। অবহেলার প্রহর শেষ হলে ডাক দিও, আবারও বলবো ভালোবাসি। কথার রোগ হলো মিথ্যা বলা, জ্ঞানের রোগ হলো ভুলে যাওয়া, ইবাদতের রোগ হলো অলসতা, দানের রোগ হলো গর্ব করা, সাহসিকতার রোগ হলো অত্যাচার করা, সৌন্দর্যের রোগ হলো অহংকার করা, বংশের রোগ হলো বড়াই করা। আপনি যতই মানুষকে ধরে রাখতে চান, মানুষ আপনার বিকল্প কাউকে পেয়ে গেলে আর কখনোই আপনার দিকে ফিরে তাকাবে না। তুমি সফল না হওয়া পর্যন্ত কেউ তোমার গল্প শুনতে যাবে না। মানুষকে ঠকিয়ে আজ যতই মজা নাও না কেন, সঠিক হিসাব তোমাকে একদিন এই পৃথিবীতেই দিয়ে যেতে হবে। আজ পর্যন্ত কেউ ছাড়া পায়নি আর পাবেও না, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। রং চাটা মানুষের চাইতে অনেক ভালো, শেষ না হওয়া পর্যন্ত একই রঙে থাকে, বদলায় না। 1000 যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয় তার চেয়েও বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালো বাঁচতে শেখায়, আবার কেউ বিশ্বাস করলে যে ঠকতে হয় সেটাও শিখিয়ে দিয়েছে। আমাদের ছোটবেলায় বাবা মাকে যতটা প্রয়োজন হয়, ওনাদের বিধ্বস্ততায় ঠিক ততটাই প্রয়োজন আমাদের হয়। তাই বাবা মায়ের বয়স হলে ওনাদের বোঝার চেষ্টা করুন, বোঝা মনে করো না। যে সম্পর্ক মানুষকে যন্ত্রণা দেয়, ভেতরে অশান্তির সৃষ্টি করে এবং অপমানিত অসম্মানিত করে, সে সম্পর্কে জীবন থেকে মুছে ফেলা উচিত। সে হোক বন্ধুত্ব, আত্মীয় কিংবা খুব কাছের প্রিয় কেউ। বাবার টাকা না থাকলেই বোঝা যায় লাইফে প্রতিষ্ঠিত হওয়া কতটা কঠিন, কতটা কষ্টের।
মেয়ের হাতে আদা কাঁচা নুনে পোড়া তরকারি খেয়েও যে প্রশংসা করেন, তিনি হলেন মেয়েটির বাবা। বন্ধুত্বের জন্য কোনো যোগ্য লোক খুঁজে না পেলে একা থাকো, তবু অযোগ্যের সাথে বন্ধুত্ব করতে যেও না। সৎ পথে উপার্জন করুন, অসৎ পথে নয়। সম্পদের ভাগিদার সবাই হবে, শান্তির ভাগিদার কেউ হবে না। যতই রাগ উঠুক না কেন, রাগের।